অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালের collection, super duper hit,
super duper দেখেন
অনেক চমৎকার একটা কালেকশন। অথেন্টিক কাশ্মীরি শাল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ ধামাকা অফার, মাত্র নয়শো টাকা থেকে কাশ্মীরি শাল শুরু। জোস একটা কালেকশন, অরিজিনাল কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডে তার পরিচয়।
অরিজিনাল। হ্যাঁ
অনলাইনে প্রচুর টাকা সেল হয়, এক এক পিস দুই হাজার টাকা সেল হয়।
আচ্ছা,
আমরা আজকে দিয়ে দিচ্ছি খুচরায় চোদ্দশো টাকা। একটা হিট কালেকশন, দুই হাজার পঁচিশের ভাইরাল ডিজাইন।
ভাইরাল
ভাই এগুলো হচ্ছে হাজার হাজার পিস মাল যাচ্ছে আমাদের সারা বাংলাদেশে। এটা যাবে পাবনা সদর, এই দেখেন পাবনা সদর, পরে অনেক ভাইরাল, অনেক খুবই চমৎকার একটা কালেকশন।
সারা পাবনা সদর ভাইরাল হবে তো ভাই,
যাবে চাঁপাই নবাবগঞ্জে।
চাঁপাই নবাবগঞ্জ আপনার যে কালেকশন
সবগুলা কালেকশনই পছন্দের, মানে আমরা এমন কোনো কালেকশন আনি না ইন্ডিয়া থেকে যেগুলা কিনা কাস্টমার চয়েস করে না। তারপর একটা যাবে হচ্ছে সিলেটে। আমাদের এখানে যদি কেউ প্রমাণ করতে পারে বিডি কাশ্মীরি, দুই লক্ষ টাকা পুরস্কার দিবে। কিন্তু আপনার এই পাশেই যাবে, গাউসিয়া, ইস্টার্ন মল্লিকা এইসব এলাকায় যাবে। এগুলো হচ্ছে শীতের কাশ্মীরি শালের কালেকশন, বিস্কিট কালার, লাল কালার, সাদা colour, mustard colour, hundred percent Kashmiri premium quality.
Premium quality এগুলো। হ্যাঁ
জি, জলপাই কালার, সাদা কালার, তারপরে পেয়ে যাবেন biscuit colour, maroon colour, paste colour.
Quality সম্পূর্ণ কালেকশন দেখেন ভিউয়ার্স।
অনেক চমৎকার একটা কালেকশন, স্টোন ওয়ার্ক, পনেরোশো পনেরোশো টাকা খুচরা।
এই দেখেন এই কালেকশন,
এই কারণে আমরা ভিডিওটা শর্ট করব। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, চমৎকার হিট একটা কালেকশন কিন্তু।
এই দেখেন একটা কালেকশন,
এই দেখেন,
এই দেখেন কালেকশন,
দেখেন
ওয়াও,
অনেক চমৎকার মিনার ডিজাইন। এই দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ।
এই দেখেন একটা কালেকশন ভাই। আর আপনার যেহেতু এটা অরিজিনাল, হ্যাঁ ভাই সব প্রতিটা কালেকশনই
ওয়ার্কের ভেতরে ভারী একটা কাজ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো হচ্ছে শীতের কাশ্মীরি শালের কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালের কালেকশন,
অরিজিনাল কাশ্মীরি ভাই, একদম অথেন্টিক হবে ভাই এগুলো।
একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে।
দেখেন কি পরিমাণ কালেকশন ভাই আপনাদের, এগুলোকে পেটি পেটি সব কাশ্মীর শালে কালেকশন ভাই,
অনেক অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, চল্লিশ হাজার পিস স্টকে আছে, চল্লিশ হাজার পিস স্টকে আছে, আরো মাল আসতেছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
চল্লিশ হাজার পিস ভাই। এবার তো দেখতেছেন দেশ গ্রাম হঠাৎ শীত পড়ে গেছে, আমার ভিউয়ার্সরা বারবার বলতেছে নিউ মার্কেটে যে আপনার ভিডিও করতে ভাই।
জি জি জি, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে।
আমি তো নিয়মিত আপনাদের ভিডিও করি ভাই।
তো যারা এই বছর পাইকারি কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করবেন, অথেন্টিক কাশ্মীরি শাল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ ধামাকা অফার, মাত্র নয়শো টাকা থেকে কাশ্মীরি শাল শুরু, নয়শো টাকা থেকে।
মাত্র নয়শো টাকা থেকে শুরু।
এই একটা কালেকশন আছে, এই দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের, হ্যাঁ নাম করা একটা ব্র্যান্ড।
ওয়াও, আর কে কে ব্র্যান্ড? হ্যাঁ আচ্ছা
নয়শো টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মানে নয়শো টাকার একটা পেডি নিয়ে।
আচ্ছা, মাত্র নয়শো টাকা। হ্যাঁ
হ্যাঁ নয়শো টাকার, এই দেখেন কালারগুলো দেখেন, পেডির ভেতরে আপনি সবগুলো কালারে পেয়ে যাবেন। পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড কালার, পেয়ে যাবেন হচ্ছে সবুজ colour, paste colour, red colour, navy blue colour, এইরকম প্রতিটা কালারই জোস।
মাস্টার প্রতিটা কালার তো ভাই একদম জোস।
এইরকম আপনি দশ পিসের একটা বান্ডিল পাবেন, সেটিং করা বান্ডিল।
আচ্ছা
এইটা নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই এক পিস চাইলে কি দেবেন ভাই আজকে ভিডিওয়?
এক পিস চাইলেও দেব, আজকের ভিডিওতে এক পিস চাইলেও ইনশাল্লাহ দেব।
এরকম সুযোগ রাখছেন ভাই? আচ্ছা ভাই, আমাদের আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটে আসবেন।
আচ্ছা
বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশন। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসায়িক ভাইদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
আচ্ছা
এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি মাল নিতে পারবেন
ভাই, অরিজিনাল কাশ্মীর শাল পেতে গেলে আপনাদের কাছে আসা লাগবেই।
ইনশাল্লাহ। আশা লাগবেই। বাজারে এখন ডুপ্লিকেট শাল দিয়ে ভরে গেছে, বিডি কাশ্মীরি দিয়ে ভরে গেছে, যার কারণে অথেন্টিক জিনিসটা আপনাকে চিনতে হবে, চিনে তারপরে ব্যবসা করতে হবে। আপনি যদি জি
অনেকেই ভাই ভিউয়ার্সদের বিডি কাশ্মীরি দিয়ে অরিজিনাল কাশ্মীরি বলে দিচ্ছে ভাই।
হ্যাঁ, অনেকে কিন্তু বিডি কাশ্মীরিকে অরিজিনাল কাশ্মীরি বলে, আসলে তারা ব্যবসায়ী না, তারা প্রতারক।
আজকে ভিডিও জুড়ে আপনি অরিজিনাল কাশ্মীর শাল দেখাবেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি শাল দেখাবো।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাবেন ভাই?
জি জি ইনশাল্লাহ, চলেন দেখানো শুরু করি। তো ফার্স্ট অফ অল আরেকটা কালেকশন দেখানো শুরু করলাম, খুবই চমৎকার একটা কালেকশন। আমি এই ভিডিওতে এখন আপনাদেরকে খুচরা প্রাইস বলে দিব, কারণ আপনারা যদি পাইকারি নিতে চান আর আমি যদি সব পাইকারি প্রাইসগুলো বলে দিই, আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন না।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এই জন্য যারা এক পিস নেবেন আজকে তাদের জন্য আমরা খুচরা প্রাইসটা বলে দিব, আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন নাম্বারে যোগাযোগ করলে পাইকারি প্রাইসও বলে দিব ইনশাল্লাহ।
বলে দেবেন।
জি, তো এই একটা কালেকশন মাত্র তেরোশো টাকা খুচরা, মাত্র তেরোশো টাকায় খুচরা।
আচ্ছা, মাত্র তেরোশো টাকা এগুলো ভাই। খুচরা তো এগুলো অনেক জায়গায় ভাই দুই হাজার উপরে বিক্রি হয় ভাই।
এইগুলো ভাই বিক্রি হয়। আমরা হচ্ছে বললাম না যে ফার্স্টেই বলছি যে ফাদার অফ হোলসেলার, আমরা ইনশাল্লাহ খুচরাও কমে দিব, পাইকারি তো সারা বাংলাদেশ থেকে কমে দিব।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ।
আমাদের এখান থেকে নিয়ে বঙ্গবাজারে মাল বিক্রি করে, এতটা কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দেন,
তো এইগুলো কালারগুলো পেয়ে যাবেন, বিস্কিট কালার, লাল কালার, সাদা colour, mustard colour, paste colour, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
বিভিন্ন কালার।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাল্লাহ সব দেখাবো, কারণ এত এত কালেকশন দেখাতে হবে, এই কারণে এক পিস করে জাস্ট দেখাচ্ছি। এই একটা কালেকশন আছে তেরোশো টাকা,
এই দেখেন কালেকশন, ওরে ভাই একদম দেখেন
করা একটা কালেকশন ভাই, hundred percent Kashmiri premium quality.
Premium quality এগুলো। হ্যাঁ,
জি, তেরোশো টাকা হবে। এই ডিজাইনটা যার ভালো লাগে স্ক্রিনশট রাখেন। এই ডিজাইনটার কালার হবে অনেকগুলো ভাইয়া, যেমন এই যে আটটা কালার হবে, এই দেখেন জলপাই কালার, সাদা কালার, তারপরে পেয়ে যাবেন biscuit colour, maroon colour, paste colour, সবুজ কালার, এই যে দেখেন আকাশি কালার, এবং হচ্ছে কালো কালার।
আটটা একদম ক্রাশ খার মতন কালার ভাই প্রতিটাই ভাই,
প্রতিটাই জোস, প্রতিটাই জোস জোস কালেকশন।
একদম
তারপরে আরেকটা হিট কালেকশন দেখাবো, মাত্র তেরোশো টাকা খুচরা দাম, খুচরা দাম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
পাইকারি নিবেন যারা ব্যবসার উদ্দেশ্যে, তাদেরকে আবারও বলছি, তাদের জন্য রয়েছে বিশেষ ধামাকা অফার।
একদম ধামাকা আছে প্রতিটাই
সারা বাংলাদেশে মাল যাচ্ছে আমাদের ইনশাল্লাহ। এই দেখেন বান্ডিলে বান্ডিলে মাল যাচ্ছে।
ভাই। আপনি তো দেখালেন কিভাবে মাল যাচ্ছে পেটি পেটি গোডাউন মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গোডাউন কিন্তু আরো ভরা ছিল, গোডাউন আরো ভরা ছিল, এখন ইনশাল্লাহ একটু খালি হয়েছে।
হ্যাঁ
আমাদের এরকম আরো একটা গোডাউন আছে ইনশাল্লাহ, সেটাও ইনশাল্লাহ দেখাবো।
ভাই, যদি এসবের এক কালারের যদি ভাই পঞ্চাশ পিস একশো পিস দেবেন, দিতে পারবেন ভাই? পেটি পেটি
জি ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই আইটেমের পঞ্চাশ পিস কেন, আমরা দুইশো পিস চাইলেও দিতে পারবো।
দিতে পারবেন? হ্যাঁ, যেহেতু আপনারা মাদার হোলসেলার।
জি জি, হোলসেল করি। জি, তো এই হচ্ছে কালারগুলো, যারাই নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে এই আইটেমটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, সব কালার পাঠিয়ে দিব, সব কালার ফটোশুট করা আছে আমাদের।
আচ্ছা দেখেন
তারপরে এ একটা মাল পাবেন চোদ্দোশো টাকা খুচরা,
প্রতিটাই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন দেখেন ভিউয়ার্স,
অনেক চমৎকার একটা কালেকশন, খুচরা চোদ্দোশো টাকা ভাইয়া, পাইকারি তো ইনশাল্লাহ ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা অফারে দিয়ে দিব।
ধামাকা অফার দেবেন
আপনি যেন নিয়ে প্রতিটা মালে পাঁচশো টাকা মিনিমাম লাভ করতে পারেন সেই ব্যবস্থা করে দেব।
ভাই। আরে শালের ব্যবসা ভাই দ্বিগুণ লাভের ব্যবসা কেন ভাই
জি, দ্বিগুণ লাভের ব্যবসা, আপনি বিশ হাজার টাকার মাল নেবেন, বিশ হাজার টাকা লাভ হবে এরকম ইনশাল্লাহ।
এরকম ভাই?
এরকম আসতে হবে, এসে দেখে শুনে বুঝে আপনি তারপরে ব্যবসা করতে পারবেন।
তাহলে তো ভাই অনেকে শাড়ি ব্যবসা করে, থ্রি পিসের ব্যবসা, পাশাপাশি কি এই এই শাল উঠাতে পারে ভাই?
জি হ্যাঁ, শাড়ির ব্যবসা যারা করে তারা অবশ্যই শালের ব্যবসা করবে, কারণ হচ্ছে শাড়ির কাস্টমাররাই শাল নিবে।
আচ্ছা শাল নেবে, তাহলে তো ভাই এই দুই মাস শালের ব্যবসা করা অনেক ভালো,
জি জি, তা হ্যাঁ ইনশাল্লাহ শাড়ি থ্রি পিসের ব্যবসা যারাই করেন তারা যদি শাল নিয়ে ব্যবসা করতে চান আপনার ছোট ভাইয়ের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ সবচেয়ে কমে আমরাই দিব, চ্যালেঞ্জিং প্রাইজে দেব।
চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন। ওকে ভাই কালারগুলো দেখাই দেন।
এই যে দেখেন কালারগুলো হবে মাস্টার্ড কালার, পেয়ে যাবেন সবুজ কালার, পেয়ে যাবেন বিস্কিট কালার, কালো কালার এবং হচ্ছে আপনার মেরুন কালার।
মেরুন কালার
এরকম শত শত কালেকশন আছে, শুধু যে এইগুলা স্টকে তা কিন্তু না, আমাদের প্রায় দেড়শো প্লাস স্যাম্পল স্যাম্পলই আছে, আপনি খালি আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
দেড়শো বিলাক স্যাম্পল দেখেন ভাই কি বলে দেখেন,
এই দেখেন আরেকটা মাল আছে সুপার ডুপার হিট,
পার টু পার দেখেন
অনেক চমৎকার একটা কালেকশন। এই মালটা স্টোনের মাল, হ্যাঁ স্টোনের খুবই ভালো একটা রানিং মাল আছে, পনেরোশো টাকা দাম খুচরা।
স্টোনের ভাই। ভাই এগুলো তো আপুদের অনেক পেজেই দেখি পঁচিশশো তিন হাজার বিক্রি করতে ভাই।
জি বিক্রি করে ইনশাল্লাহ। আমরা বলছি না যে আমরা ফাদার অফ হোলসেলার, আমাদের এইখান থেকে নিয়ে সারা বাংলাদেশে সেল হয়, বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে মাল যায়, ঠিক আছে, এর উপরে আর কোনো কথা নাই।
আচ্ছা ভাই আর একটা কথা ভাই, অনেক আপুরা পেজে এই শালের ব্যবসা করতে যাচ্ছে, তারা যদি দুশো পিস তিনশো পিস ভাই আপনার কাছে অর্ডার করে দেবেন তো?
জি হ্যাঁ হ্যাঁ, অনেক আপুরা দেখা যায়, হ্যাঁ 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 ইনশাল্লাহ দেবো। ঘরে বসে দেখা যায় যে ভ্যারাইটিস আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের কাছে ভিডিও কল করবে, আমরা ভ্যারাইটিস আইটেম তাদেরকে দিয়ে ইনশাল্লাহ ব্যবসার সুযোগ করে দিব।
আচ্ছা ভাই নেক্সট কি দেখাবেন?
জি নেক্সট হচ্ছে এটার কালারগুলো দেখে নেন, চমৎকার চমৎকার কালার পাবেন, মাস্টার্ড, তারপরে পেস্ট, সাদা, নেভি ব্লু, তারপরে হচ্ছে কফি কালার।
কালার দেখান ভাই, একদম অনলাইন ভাইরাল কালেকশন ভাই সব আপনার।
অনেক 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 ভাইরাল কালেকশন। অনেকে ম্যাচিং শাল খুঁজে, তারা এটা নিতে পারে। এগুলো অনলাইনে প্রচুর টাকা সেল হয়, এক এক পিস দুই হাজার টাকা সেল হয়।
আচ্ছা
আমরা আজকে দিয়ে দিচ্ছি খুচরায় চোদ্দোশো টাকায়, খুচরায় চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র চোদ্দশো টাকা দেখেন,
আর যারা হোলসেলে নিবে ইনশাল্লাহ তাদের জন্য তো কথাই নাই, অনেক ধামাকা অফারে দিব।
অনেক ছাড় আছে হ্যাঁ তাদের জন্য। আচ্ছা
তো এই কালারগুলো পেয়ে যাবেন, এই দেখেন কফি, তারপরে গাজর কালার, সাদা colour, red colour, mustard colour, সব কালার স্টকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা পেয়ে যাবেন দেখেন।
তারপর আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো ভাইয়া, এই দেখেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল, এই দেখেন সুপার ডুপার হিট, দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কালেকশন হবে ইনশাল্লাহ, সবচেয়ে সুন্দর একটা কালেকশন।
এই দেখেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
তো এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায় খুচরা, চোদ্দশো টাকায় খুচরা ভাইয়া।
মাত্র চোদ্দশো টাকায়।
কালারগুলো অথেন্টিক, একবারে সুন্দর সুন্দর কালার পাবে।
ভাই আপনি যে দামে দিচ্ছেন খুচরা বিক্রি করে ভাই পারবেন না ভাই।
জি জি জি, আপনি ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে বললাম না প্রতি মালে পাঁচশো টাকা ইনশাল্লাহ যাতে লাভ করতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে চলেন আমরা আরেকটা কালেকশন দেখাই, পেস্ট কালারের ভেতরে স্টোন ওয়ার্ক, পনেরোশো পনেরোশো টাকা খুচরা।
এই দেখেন এই কালেকশন, এই কালেকশনগুলো ভাই দোকানে রাখলে বিক্রি হয় ভাই, এগুলো
জি জি, খুচরা পনেরোশো টাকা ইনশাল্লাহ। পাইকারি নিলে অবশ্যই তাদেরকে সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট দেওয়া হবে।
সর্বোচ্চ পরিমাণ দেবেন। হ্যাঁ
জি, এই দেখেন কালারগুলা পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার, মেরুন পেয়ে যাবেন, তারপর লাল পেয়ে যাবেন, বিস্কিট আছে, মাস্টার্ড আছে, কালো আছে, সাদা আছে। এগুলো বান্ডিলে দশ পিস থাকবে, প্রতিটা বান্ডিলে দশ পিস।
সাদা আছে। হ্যাঁ ভাই বান্ডিল বান্ডিল নেওয়া লাগবে না? না ভাই এক দুই পিস পারলে ভেঙে নিতে পারবে ভাই।
বান্ডিলে বান্ডিলে আপনি নিতে পারবেন, নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
না অনেক পাইকাররা আছে এখান থেকে এক পিস এখান থেকে এভাবে মিলাই নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে। আমাদের হচ্ছে স্যাম্পলের মাল আছে, যেমন আপনার খুচরা দোকানে বিক্রি করার জন্য মাল থাকে না, সেখানে আমরা ভিডিও কল দিব, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই মালই এই মালই সে দেখে নিতে পারবে।
দেখে মাল নিতে পারবে। আর ভাই আপনি যে সুযোগ সুবিধা রাখছেন ভাই এরকম কেউ রাখে না ভাই।
এরকম আসলে কেউই রাখে না, অনেকে পেডি পেডি নিতে চায়।
হ্যাঁ
এখন দেখা যায় যে যে বিশ পিস নিবে সে যদি পেডি নিতে যায় দুইটা ডিজাইন পাবে, কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি বিশটা ডিজাইনই পাবেন, মানে বিশাল সুযোগ আপনাদের জন্য।
দুইটা ডিজাইন। আরে ভাই তো অনেক সুযোগ ভাই। আচ্ছা
তারপরে এই দেখেন সুন্দর একটা হিট কালেকশন,
একদম দেখেন মার্কেট কাঁপানো দেখেন কালেকশন গুলো,
দুই হাজার পঁচিশের ভাইরাল ডিজাইন।
ভাইরাল কালেকশন দেখেন। হ্যাঁ
জি, তো এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে একবারে ধামাকা অফারে, প্রাইসটা থাকবে চোদ্দোশো চোদ্দোশো টাকা খুচরা।
মাত্র চোদ্দশো খুচরা দেখেন।
জি, তো এইগুলা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ ভিডিওটা শর্ট করার চেষ্টা করছি, কারণ হচ্ছে বেশি লং ভিডিও কিন্তু কাস্টমারের আসলে গ্রহণযোগ্য হয় না, এই কারণে আমরা ভিডিওটা শর্ট করব।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, স্টোন ওয়ার্ক।
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন ভাই আপনাদের ভাই, মাত্র চোদ্দশো টাকা
হ্যাঁ জি জি, চোদ্দোশো টাকা খুচরা প্রাইস। পাইকারি ইনশাল্লাহ নিলে অনেক ধামাকা অফারে দিব। এই যে কালারগুলো স্ক্রিনশট রাখবেন ইনশাল্লাহ, স্ক্রিনশট রাখলে আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তীতে।
দেখেন। আচ্ছা
আরেকটা আছে নতুন,
নতুন একটা কালেকশন দেখেন,
খুবই চমৎকার হিট একটা কালেকশন কিন্তু। এই দেখেন
এই দেখেন কালেকশন
জোস একটা কালেকশন, অরিজিনাল কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডে তার পরিচয়।
অরিজিনাল। হ্যাঁ আর কে কে, হ্যাঁ
জি, আর কে কে, এনবিএন কে, জে কে কে, তিনটা ব্র্যান্ডই হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল।
জি, তো এই কালেকশনটা নিতে পারবেন পনেরোশো টাকায়।
আর ভাই অরিজিনাল কাশ্মীর শাল অনেকে তো আনতে পারে না, আপনারা শুধু নিয়ে আসেন। হ্যাঁ
আমরা ইনশাল্লাহ আমাদের কাছে এমনও মাল আছে দশ হাজার পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা
এই যে দেখেন ইনশাল্লাহ একটু পরে কানিমালের ভিডিও করব। কানি শালগুলো এই যে দেখেন, হ্যাঁ কানি শাল, এইগুলো প্রাইস আছে আপনার চার হাজার থেকে নিয়ে শুরু করে আপনার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
কানি শাল, হ্যাঁ দশ হাজার বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা
হ্যাঁ, এত দামি দামি মাল শুধু আমরাই আনি। তারপরে আরেকটা রানিং মাল দেখাবো, দুই পিসই আছে। এই দেখেন
ওয়াও,
অনেক চমৎকার মিনার ডিজাইন, তো এইটা নিতে পারছেন।
একদম দেখার মতন কালেকশন দেখেন,
হ্যাঁ, চোদ্দশো টাকা খুচরা, চোদ্দশো টাকা খুচরা।
মাত্র চোদ্দশো টাকা দেখেন,
আরেকটা কালেকশন আছে তেরোশো টাকা খুচরা, ভরাট কাজ, ভরাট কাজ তেরোশো টাকা খুচরা।
ভরাট কাজ। হ্যাঁ এই দেখেন কালেকশন,
এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। তারপরে এটার এটা বান্ডিলে কালার, সব কালার পেয়ে যাবেন বান্ডিলে।
প্রতিটাই দেখেন কালার আছে, আপনার কালারগুলো ভিডিও করে দেখে নিতে পারবেন।
হুম, তারপরে চলেন আমরা আরেকটা হিট কালেকশন দেখাবো লালের ভেতরে। এই দেখেন অসাধারণ একটা কালেকশন,
একদম দেখেন আপুরা দেখলে এগুলো ক্র্যাশ খেয়ে যাবেন। দেখেন
ক্রাশ খেয়ে যাবে। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা একবারে ধামাকা অফার, মাত্র হচ্ছে পনেরোশো টাকা।
অনেক আপুরা বিভিন্ন পেজ থেকে কিনে দেখেন দুই হাজার পঁচিশশো লাগার, ভাইদের কাছ থেকে অর্ধেক দামে দেখেন এগুলো পাচ্ছে,
অর্ধেক দামে খুচরাই নিতে পারবে। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করবে তাদের জন্য তো বিরাট ছাড় দিবই ইনশাল্লাহ।
আরো ছাড় আছে। আচ্ছা,
তারপরে আরেকটা মাল আছে তেরোশো, জে কে কে ব্র্যান্ডের তেরোশো, খুচরা তেরোশো।
মাত্র তেরোশো টাকা দেখেন। আচ্ছা
খুবই চমৎকার একটা কালেকশন, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন। এটার ভেতরে কালার পেয়ে যাবেন অনেকগুলো, এই যে দেখেন সবগুলা কালারই পেয়ে যাবেন অ্যাভেলেবল।
দেখেন প্রতিটা কালারই জোস।
কালোর ভেতরে নতুনত্বর ভেতরে একটা ডিজাইন, এই দেখেন ম্যাচিং।
মার্কেটে যত নতুন কালেকশন সব আপনাদের হাত ধরে আসে। হ্যাঁ ভাই।
আমাদের কাছে সব সময় আপনি ভাইরাল কালেকশনগুলোই পাবেন।
আচ্ছা,
কোনো মনে করেন যে আপনার ফ্লপ খেয়ে গেছে এমন কোনো ডিজাইন আপনি পাবেন না, আমাদের কাছে লেটেস্ট কালেকশনগুলোই আপনি পাবেন।
লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এই একটা মাল আছে খুবই চমৎকার, মাত্র চোদ্দোশো টাকা খুচরা, খুচরা চোদ্দোশো টাকা।
এটা কত ভাই? মাত্র চোদ্দশো টাকা দেখেন।
আর এই দেখেন কালারগুলো, যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি বিশেষ ধামাকা অফার থাকবে। তারা হচ্ছে পাইকারির জন্য এই নাম্বারটাতে যোগাযোগ করবে, এটা আমার পার্সোনাল নাম্বার, আমি সব ইনশাল্লাহ ছবি দিয়ে দেবো অথবা ভিডিও কলে মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা খুচরা নেবে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, তো তারপরে চলেন আরো আরো অনেক কালেকশন আছে, আমরা ইনশাল্লাহ দেখে নেব।
আচ্ছা, কত কালেকশনে ভাই, এবার কত আইটেম করেছেন ভাই
ভাই আমরা বললাম না যে হিসাব নাই, অগণিত।
হিসাব নেই। হ্যাঁ
এই দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা খুচরা।
এই দেখেন একটা কালেকশন, ভারী কাজ করা এগুলো ভাই। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা
জি, এই দেখেন কালারগুলো পেয়ে যাবেন, পেস্ট কালার, কালো কালার, তারপরে পাবেন মাস্টার্ড কালার, সাদা কালার, এত এত কালার পেয়ে যাবেন।
প্রতিটা ওয়াও ওয়াও কালেকশন দেখেন
গোলাপের একটা হিট কালেকশন দেখাই চলেন,
ভাই। এই কালেকশন অনেক ভাইরাল হবে তো ভাই।
অনেক ভাইরাল, অনেক খুবই চমৎকার একটা কালেকশন।
দেখেন
তো যারাই নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে নক করেন। এটা প্রাইস থাকবে চোদ্দোশো, চোদ্দোশো টাকা খুচরা।
মাত্র চোদ্দশো টাকা,
কালার পেয়ে যাবেন অনেক ভ্যারাইটিস কালার।
ভ্যারাইটিস কালার আছে। হ্যাঁ
জি, তারপরে চলেন আরেকটা হিট কালেকশন দেখাই, চোদ্দোশো টাকা, আর কে কে ব্র্যান্ডের,
দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কাজ করা দেখেন, আর কে কে ব্র্যান্ডের ভিতরে দেখেন
আর কে কে ব্র্যান্ডের চোদ্দোশো টাকা অনলি,
মাত্র চোদ্দশো টাকায় দেখেন,
চোদ্দোশো টাকায়। তো কালার পেয়ে যাবেন অনেকগুলো, এই দেখেন বান্ডিলে বান্ডিলে কালার ইনশাল্লাহ আপনারা সেটিং পাবেন, প্রতিটা কালারই সেটিং পাবেন।
বান্ডিল বান্ডিল আছে।
স্টোন ওয়ার্কের ভেতরে ভারী একটা কাজ,
আর আপনার যেহেতু এটা অরিজিনাল, হ্যাঁ ভাই, সব প্রতিটা কালেকশনই
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি বলছি না ফার্স্টেই যে আপনারা যদি প্রমাণ করতে পারেন আমাদের এগুলো ইন্ডিয়ান কাশ্মীরি না, আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দিব নাবিল ফ্যাশনের পক্ষ থেকে।
ভাই অনলাইনে নেওয়ার সিস্টেম কিরকম আপনাদের কাছে?
অনলাইনে আপনি ওই যে বললাম ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবে, ঘরে বসে মাল পেয়ে যাবে কোনো রকম কোনো ঝামেলা ছাড়া।
ঘরে বসে মাল পেয়ে যাবে। আরে ভাই কি সুযোগ রাখছেন দেখছেন,
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, এটা মাত্র পনেরোশো টাকা স্টোনের হেভি একটা কালেকশন, অনেক হেভি মাল।
দেখেন একদম স্টোনের কাজ করে, স্টোনের কাজ। আচ্ছা ভাই এগুলো নিয়ে ভাই ভালো মানে ব্যবসা করা যায় ভাই, এগুলো
তারপরে কালার ইনশাল্লাহ এগুলো এক এক পিস সেল করবেন পঁচিশশো।
পঁচিশশো।
আমি কমে সেল করছি কারণ আমার হচ্ছে লাখ লাখ পিস।
আচ্ছা আচ্ছা
আপনাদের আপনারা ইনশাল্লাহ নিয়ে এইগুলা প্রতি সিজনে প্রফিট করতে পারবেন। তো এইগুলা যারাই নেবেন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
চোদ্দোশো টাকা, এই দেখেন খুচরা,
এই দেখেন একটা কালেকশন,
খুচরা চোদ্দোশো টাকা।
খুচরা মাত্র চোদ্দশো টাকায় দেখেন এগুলো
হ্যাঁ, পাইকারি নিলে ইনশাল্লাহ আরো কমে দিব। তো খুচরা কাস্টমাররাও ইনশাল্লাহ টেনশন করবেন না, সবচেয়ে কমেই কিন্তু আপনারা পাচ্ছেন।
পাচ্ছেন। হ্যাঁ অন্য জায়গায় যাচাই করে দেখুক ভাই, পেজে এইগুলো ভাই তিন হাজার পঁচিশশো নর্মালি বিক্রি হয় ভাই,
এই দামেও কিন্তু সারা বাংলাদেশে কোথাও পাবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ যাচাই করে দেখবেন যে আমরা কমে দিচ্ছি কিনা। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, কালারগুলো দেখেন অসাম অসাম, সবগুলো কালারই জোস জোস কালেকশন।
একদম অসাম ভাই। কোনটা থেকে কোনটা নেবেন ভাই খুচরা ভাইরা ভাই, আপনার যে কালেকশন
তারপরে আরেকটা দিব ভাই, আসলে সবগুলা কালেকশনই পছন্দের, মানে আমরা এমন কোনো কালেকশন আনি না ইন্ডিয়া থেকে যেগুলো কিনা কাস্টমার চয়েস করে না। তো এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এটা মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা থাকবে।
মাত্র চোদ্দশো টাকা।
তো এটার কালার দেখেন, ভ্যারাইটিস কালার পাবেন, কালো, সবুজ, বিস্কিট, মাস্টার্ড, পেস্ট, সাদা, মানে অনেক অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা অনেক অনেক কালার আছে দেখেন,
একটা মাল আছে খুবই ভারী কাজ, তেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, ভারী কাজ, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, গোটা বাংলাদেশেও এই রেটে দিতে পারবে না।
ভারী কাজগুলো এগুলো কেউ দিতে পারবে না। হ্যাঁ
জি,
এই দেখেন কালেকশন
এগুলো সব আমি খুচরা দাম বলে দিলাম, যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ আমাদের কাছে নক করবেন, ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন,
তারপরে আর দুই তিনটা কালেকশন আছে ইনশাল্লাহ, আমি এইটা দেখাই ভিডিও শেষ করে দিচ্ছি। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, হ্যাঁ গর্জিয়াসের ভেতরে মাত্র চোদ্দোশো।
একদম গর্জিয়াস এগুলো। হ্যাঁ ভাই মাত্র চোদ্দশো টাকা। দেখেন
আর কে কে ব্র্যান্ডের কালার পেয়ে যাবেন হচ্ছে আপনি কালো, পেয়ে যাবেন হচ্ছে পেস্ট, মাস্টার্ড, পেয়ে যাবেন হচ্ছে আপনি নেভি ব্লু এবং রেড।
ভাই শীতের একটা জ্যাকেট কিনতে গেলে নর্মালি দুই হাজার টাকার উপরে লাগে, সেখানে এক হাজার টাকা একটা শাল হয়ে যাচ্ছে, বারোশো টাকার শাল হয়ে যাচ্ছে।
দুই হাজার টাকা লেগে যায় শাল এই পেয়ে যাচ্ছেন। আর জেন্টস শালের হিউজ হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে।
ওরে ভাই কত কালেকশন জেন্টসের ভিতর ভাই,
এই যে দেখেন এইখানে যা আছে আমাদের দোতলায় তার থেকে বেশি আছে, এত এত কালেকশন।
এত কালেকশন জেন্টসের ভিতর। জেন্টসের কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন?
জেন্টসের আমাদের পাইকারি শুরু হবে আটশো থেকে, আটশো থেকে পাইকারি শুরু হবে।
আটশো থেকে। হ্যাঁ
আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, যা বিক্রি করি সব একদম প্রিমিয়াম কোয়ালিটির, কোনো দেশি প্রোডাক্ট আমরা বিক্রি করি না, কারণ হচ্ছে দেশি প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, কাস্টমার ইউজ করতে পারে না।
প্রিমিয়াম কোয়ালিটি। ভাই আপনার যে কালেকশন ভাই আমি যদি দিন ভরে দেখাই ভাই শেষ করতে পারবেন ভাই, আর দুই একটা দেখাই শেষ করে দেন ভাই।
জি ইনশাল্লাহ এই যে দেখেন আমাদের লাস্ট কালেকশন, এটা হালকা কাজের উপরে, খুচরা মূল্য তেরোশো টাকা, পাইকারি ইনশাল্লাহ সবচেয়ে কমে আমরাই দিব।
হালকা কাজের, হ্যাঁ আপনারাই দিবেন।
জি, এই যে দেখেন কালারগুলো, সবগুলো কালার আপনি পেস্ট পাবেন, লাল পাবেন, কালো পাবেন, তারপরে পেয়ে যাবেন সবুজ, নেভি ব্লু, মাস্টার্ড।
কালারগুলো দেখা দেন ভাই। অনেক খুচরা ভাইয়ারা আপুরা আছে, আপনাদের সরাসরি আপনাদের শোরুমে এসে নিতে চাই ভাই।
শোরুমে যারা আসতে চাচ্ছেন তারা একটু কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। বনলতা কাঁচা বাজার নিউ মার্কেটে আসবেন, নিউ মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নং পাঁচ, বারান্দা সংলগ্ন। আর এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন যারা খুচরা নেবেন।
আর পাইকারি?
আর যারা হোলসেলে নেবেন বিজনেসের জন্য, তারা এই নাম্বারটাতে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
সবচেয়ে কমে আমি আবারও বলছি আমরাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনারা যাচাই করেন, যাচাই করে তারপরে কেনাকাটা করতে পারবেন।